দেখো, এইটা একটা ম্যাপ। কিসের ম্যাপ? এই যে এই অংশটা হচ্ছে ইসরায়েল, এটা হচ্ছে ইসরায়েল, এই অংশটা যে ইসরায়েল, আর এইটা হচ্ছে ফিলিস্তিন। ফিলিস্তিনের এটা পশ্চিম তীর, আর এই ফিলিস্তিনের এই অংশটা হচ্ছে গাজা। ফিলিস্তিনের এই অংশটা হচ্ছে গাজা। এখানে হচ্ছে একটা মৃত সাগর বলে একটা সাগর আছে, আর পুরো এই সাদা অংশটা, এই বাকি অংশটা, এটা হচ্ছে জর্ডান। জর্ডান। এখানে যেটা আছে সেটা হচ্ছে সিরিয়া, আর এখানে হচ্ছে গোলান উপত্যকা। এই যে এখানটাতে আছে উপত্যকা, তার ঠিক তার উপরেই, ইসরায়েলের উপরেই আছে লেবানন। এবারে এই যে এই অংশটা দেখছো, এদিকে হচ্ছে ভূমধ্যসাগর আছে, ভূমধ্যসাগর এদিকে, আর এইখানটা হচ্ছে মিশর। এইটা পুরোটাই হচ্ছে মিশর। এই মিশরের এই যে লাইনটা, এইটা হচ্ছে সুয়েজ খাল, এইটা হচ্ছে সুয়েজ খাল। 1948 সালের 14ই মে ইসরায়েল একটি পূর্ণ রাষ্ট্র হিসাবে স্বীকৃতি পায়, কিন্তু অনেক দেশ কিন্তু এটাকে মেনে নিতে চায়নি। এখানের মূল যারা বাসিন্দা আছে তারা বেশিরভাগই হচ্ছে ইহুদি, আর ইহুদিদেরকে বলা হয় জিউস। এদের সাথে কেন কোনো দেশ পাঙ্গা নিতে চায়নি? কারণ এরা হচ্ছে সবথেকে পৃথিবীর মধ্যে বুদ্ধিমান মানুষ, এবং সমস্ত কিছু টাকা পয়সার লেনদেন আর টেকনোলজি সবই কিন্তু এদের কাছে। মানে ব্যাপারটা একটু আলাদা রকমভাবে বললে পারে হয়, ধরো এই যে মাইক্রোসফটের যে কর্ণধার বিল গেটস, তার যে সিইও ছিলেন হচ্ছেন স্টিভ বালমার, তিনি হচ্ছেন ইহুদি ছিলেন। তারপরে জুকারবার্গকে না, জুকারবার্গ হচ্ছে ফেসবুক আমরা যেটা সব থেকে বেশি ব্যবহার করি। তারপরে হচ্ছে মাইক্রোসফটের বিভিন্ন ধরনের প্রোগ্রাম আছে, বিভিন্ন ধরনের সফটওয়্যার আছে, উইন্ডোজ আছে, পাওয়ার পয়েন্ট আছে, এক্সেল আছে, সব কিন্তু এই মাইক্রোসফটের। অ্যান্ড্রয়েড, এনভিডিয়া, ইন্টেল, এই সমস্ত কিছুর মূলে রয়েছে ইহুদি জাতি। আর এরা এতটাই বুদ্ধিমান, সমস্ত টেকনোলজি এবং টাকা পয়সার লেনদেন, অর্থাৎ এই যে পেটিএমই হোক আর গুগল পে হোক, যাই হোক, সবই কিন্তু অ্যান্ড্রয়েড সিস্টেমের মধ্যে কিন্তুই চলবে। আর যদি কাকে কত টাকা পাঠাচ্ছেন, কাকে কি মেসেজ করা হচ্ছে, সবই কিন্তু এই সমস্ত সফটওয়্যার কোম্পানিগুলো কিন্তু জানতে পারে। তো এই হচ্ছে ইহুদি জাতি। আর ইহুদি জাতি নিজেদেরকে এতটাই ডেভেলপ করেছে, ডেভেলপ বলতে ডেভেলপ করেছে টেকনোলজির দিক থেকে, সেই জন্য আরব দেশের যে 56-57টা যে দেশ আছে, তারাও কিন্তু ভয় পায় ইসরায়েলের সাথে লড়তে।
তো আমি এখানে ম্যাপে যেটা দেখালাম, এই যে ফিলিস্তিন, এই ফিলিস্তিনটা আগে বেশিরভাগ অংশ জুড়ে ছিল, ধীরে ধীরে ইসরায়েল ফিলিস্তিনকে গ্রাস করে নিচ্ছে, অর্থাৎ ধীরে ধীরে ফিলিস্তিনকে পুরো ছোট করে দিচ্ছে। এই যে গাজা উপত্যকা, এই গাজাটা নিয়ে, গাজায় বিশেষ করে যে হামাসের যে ঘাঁটি আছে, সেখানে কিন্তু বারবার ওই হামাস বাহিনীকে করার জন্য ইসরায়েল বারবার বোমা বর্ষণ করেছে। তো এই গাজাটা কিছুদিনের মধ্যে হয়তো আরও পরে ইসরায়েল সেটা দখল করে নেবে। তো এইখানে হচ্ছে গাজার জন্য ফিলিস্তিনের সাথে ইসরায়েলের দ্বন্দ্ব। আবার এখানে এই যে লেবানন, লেবাননের সাথে এখানে একটা বেকাও উপত্যকা আছে, বেকাও উপত্যকা। এই বেকা উপত্যকা নিয়ে লেবাননের সাথে ইসরায়েলের দ্বন্দ্ব। আবার এই সিরিয়ার সাথে ইসরায়েলের দ্বন্দ্ব, এই যে এখানেতে গোলান উপত্যকা সেইটা নিয়ে। আবার মিশরের সাথে ইসরায়েলের দ্বন্দ্ব এই সুয়েজ খাল নিয়ে। আবার জর্ডনের সাথে মৃত সাগর নিয়ে ইসরায়েলের দ্বন্দ্ব। তাহলে চারিদিকে যে সমস্ত দেশগুলো আছে, এই দেশগুলো বেশিরভাগই কিন্তু আরব কান্ট্রির দেশ, আর বেশিরভাগই কিন্তু মুসলিম কান্ট্রির দেশ। এই সমস্ত দেশগুলো এখন ভয় পায় এই ইসরায়েলকে, কেননা 1948 সালে আরবের দেশগুলোর সাথে আর ইসরায়েলের একবার যুদ্ধ হয়, সেই যুদ্ধেতে ইসরায়েল কিন্তু জিতে যায়। একসাথে 5টা দেশকে হারিয়েছিলেন, মিশর, জর্ডন, লেবানন, সিরিয়া এবং ইরাককে। এই জন্য কিন্তু বিশ্বে তো 56 থেকে 57টা আরব কান্ট্রির দেশ আছে, তারা কিন্তু এখন পুরো নির্বাক দর্শকের মতো এই ধ্বংসলীলা দেখছে, এই অত্যাচার দেখছে ইসরায়েলের, আর একে আর এই সবগুলো দেখে কিন্তু মুখ বুজে সহ্য করছে। ইরান ইসরায়েলের উপরে হামলা করে দিয়েছে। কীরকম হামলা? Ballistic missile, supersonic missile Iran কিন্তু এখান থেকে হামলা করে দিয়েছে। পুরো ইসরায়েলের উপরেতে 200-রও বেশি, প্রায় 200 মিসাইল ইসরায়েলের উপরে কিন্তু অ্যাটাক করেছে। কেন করেছে? এই যে লেবানন, এই যে গাজা, এই যে ফিলিস্তিন, এখানেতে এই যে লেবানন, গাজা, ফিলিস্তিন, এখানে বিভিন্ন জঙ্গি সংগঠন আছে, আর যেগুলোকে পালন করে এই সব দেশগুলো, ইরান পালন করে, লেবানন করে, ফিলিস্তিন করে। এই গাজায় আছে হামাস, লেবাননে আছে Hezbollah, ফিলিস্তিনে আছে হুথি। এইসব যে জঙ্গি সংগঠন, এরা শুধুমাত্র এদেরকে পালন করা হয়েছে ইসরায়েলের ওপর অ্যাটাক করার জন্য, ইসরায়েলের সিভিলিয়ানদের উপরেতে হামলা করা। আর ইসরায়েল হচ্ছে একমাত্র ইহুদি রাষ্ট্র যারা নাকি প্রথমেই বলেছি খুবই বুদ্ধিমান, তাদের হাতেই সমস্ত টেকনোলজি। আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে যা কিছু কাজ করেন না কেন, মোবাইল থেকে কারো এতে টাকা পাঠালে পারে এবং কোনো কিছু গেম খেললে পারে, এবং Android system, Dell, Intel processor সমস্ত কিছু মূলে রয়েছে ইহুদি জাতি। এরা কিন্তু খুব বুদ্ধিমান, আমি এটা আগে বলেছি। কিন্তু সম্প্রতি এই ইরান কি করেছে, ইসরায়েলের উপর হামলা করেছে। কেন না, তার আগের ইতিহাসটা একটু বুঝতে হবে। ইসরায়েলের অ্যাকশান শুধুমাত্র এই সব জঙ্গি সংগঠনগুলোকে ধ্বংস করা। ইসরায়েলের অ্যাকশান শুধুমাত্র জঙ্গি সংগঠনগুলোকে ধ্বংস করা, সে তারা যে কোনো দেশেই থাকুক না কেন, লেবাননে আছে, গাজাতে আছে, ফিলিস্তিনিতে আছে, ইরানে আছে, এই সমস্ত জঙ্গি সংগঠনগুলোকে কারা ফান্ডিং করে? ওই সব দেশগুলোই করে তাদের নিজেদের স্বার্থে। কিন্তু সম্প্রতি একটা চাঞ্চল্যকর কথা বলেছে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। বলেছে বাস अब और नहीं, बस अब और नहीं, मैंने जो इसराइल के खिलाफ एक्शन लेना था वो मैं ले चुका, अब इससे आगे नहीं। অর্থাৎ যা ইসরায়েলের ওপর আমার করার ছিল আমি সেটা করে দিয়েছি, কিন্তু এই যুদ্ধটাকে আমি আর আগে বাড়িয়ে নিয়ে যেতে চাই না। এই মন্তব্যের ফলে মুসলিম দেশগুলো খেপে গেছে, মুসলিম দেশগুলো খেপে গেছে, কিছু কিছু মুসলিম দেশ। কেন? যারে ভাই ক্যা কহ রে হো, তুমসেই উমিদ থি, একমাত্র তুমি হচ্ছে পারতে যে ইহুদি জাতিটাকে একদম সমূলে বিনাশ করার জন্য, ইহুদি জাতিটাকে এবং ইসরায়েলকে ধ্বংস করার জন্য তুমি এই মন্তব্য করলে মুসলিম দেশগুলোর হার্ট ব্রেক হয়ে গেছে। তো এই যে নাসিরাল্লাহ, এই নাসিরাল্লাহ কে? এটা হচ্ছে লেবাননের বাসিন্দা, হিজবুল্লাহর প্রধান, হিজবুল্লাহর প্রধান। আর মোসাদ হচ্ছে পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর গুপ্তচর, সেটা কিন্তু ইসরায়েলের। এই মোসাদ সমস্ত কিছুই জানে, পৃথিবীর সমস্ত নারী নক্ষত্র জানে যে হিজবুল্লাহকে শেষ করতে হলে পারে আগে এই নাসিরুল্লাহর যে মাথা, একে ধ্বংস করতে হবে। আর একে ধ্বংস করার জন্য এর ঘরে ঘুষকে মারতে হবে, অর্থাৎ এর ঘরে ঢুকে গিয়ে মারতে হবে। মোসাদ জানে যে এই মিসাইল অ্যাটাক করে কিন্তু এই সব মাথাগুলোকে নষ্ট করা যাবে না। তারা কি করেছিল, প্রায় 8 থেকে 9টা F-15 fighter jet নিয়ে গিয়ে এয়ার স্ট্রাইক করেছিল এবং বাংকারে থাকা এমন শক্তিশালী বম ওখানেতে বৃষ্টি করেছিল, বম বৃষ্টি যাকে বলা হয়, বোমা বর্ষণ। তো এমন শক্তিশালী ওখানে বম বৃষ্টি করেছিল যে সে মাটির তলায় বাংকারে পর্যন্ত ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, আর তাতেই মৃত্যু হয় এই নাসিরুল্লাহ। ওখানের মিডিয়া থেকে শুরু করে সরকার থেকে শুরু করে ইরান, লেবানন এবং সিরিয়া, এদের চোখে জল দেখার মতো। একটা জঙ্গি সংগঠন যাদেরকে পালন করে এইসব দেশগুলো, তার মৃত্যুতে এরা হচ্ছে কান্নায় ভেঙে পড়েছে। আমি ভিডিওটা দেখাতে পারছি না, যদি অন্য কোনো সোর্স থাকে তোমরা কিন্তু ভিডিওটা দেখে নিও যে কিভাবে এরা ক্রন্দন করছে একটা জঙ্গির জন্য। ঠিক এই জঙ্গিগুলোই কোনো একটা সরকারকে টিকিয়ে রাখার একদম অস্ত্র হিসাবে দাঁড়িয়ে থাকে। যেমন পাকিস্তানে হয়, জঙ্গি সংগঠনগুলোকে আশ্রয় দিয়ে সেই সরকারকে ফেলা বা গড়া এই জঙ্গি সংগঠনগুলোর কিন্তু মূল কাজ। আর এদেরকে দিয়েই বিভিন্ন দেশেতে আক্রমণ করানো হয় এবং তাকে ব্যস্ত রাখা হয়। এইসব করে কিছু লাভ নেই। ইসরায়েল শুধু একটা ছুতো খুঁজছিল। ইসরায়েল, দেখুন এখানে একটা পরিষ্কার বিষয়, ইসরায়েল কিন্তু কোনো দেশের আক্রমণ করেনি, কোনো দেশকে আক্রমণ করেনি। কি করেছে না, লেবাননের যেখানে জঙ্গি ঘাঁটি আছে সেইখানে আক্রমণ করেছে। গাজায় যে হামাস ছিল, এই গাজার হামাসকে ধ্বংস করেছে এবং হুতিকে ধ্বংস করেছে। এখানে কিন্তু কোনো দেশকে আক্রমণ করেনি, কিন্তু ইরান সেটা ফাঁদে পা দিয়ে দিল। জনগণের চাপেই হোক, জঙ্গিদের চাপেই হোক, ইরানের একটা কর্তব্য ছিল যে ইসরায়েলের বিরুদ্ধে কিছু একটা অ্যাকশন নিয়ে নিয়েছে। ব্যালিস্টিক মিসাইল, সুপারসনিক মিসাইল, পুরো 1 টন করে ওভারহেড এরকম মিসাইল পর্যন্ত ইসরায়েলেতে ফেলেছে। লাভটা কী হয়েছে? নো ক্যাজুয়ালিটি, অর্থাৎ কোনো হতাহতের খবর নেই, জিরো। 200টার ওপরে যে এত টাকা খরচ করে কোটি কোটি টাকা করেছে, 200টার ওপর 200টার মতো মিসাইল যে দেখেছে, তাতে একটা মানুষও কিন্তু মারা যায়নি। লাভটা কি হলো? টাকাগুলো লস গেল, টাকাগুলো জলে গেল। উল্টে ইসরায়েল একটা ছুতো পেয়ে গেল যে আমাদের দেশের উপরে যখন আক্রমণ করেছে, কারণ ইসরায়েল তো কোনো জঙ্গি সংগঠন নেই, তাহলে কাদের উপরে আক্রমণ করেছে? তাহলে দেশের উপরে যখন আক্রমণ করেছে, তাহলে আমরাও কিন্তু এর পাল্টা অ্যাকশান এবার নিতে পারি। আর আমেরিকা আর ইসরায়েল এইটাই কিন্তু চাইছিল। কিন্তু যারা ভাবছে যে একটা ইরান ইসরায়েলের মধ্যে বিশাল একটা যুদ্ধ হবে, আমরা যুদ্ধ যুদ্ধ খেলা দেখব, একদম কিন্তু হবে না। কারণ আরবের কান্ট্রিগুলো জানে যে ইসরায়েলের সঙ্গে পেরে উঠতে পারবো না, কারণ ওর পিছনে আছে আমেরিকা।
ওর পিছনে আছে আমেরিকা এবং ইসরায়েলে আছে হাই ফাই টেকনোলজি। কে কোথায় বসে কি করছে সে সব কিন্তু জানতে পেরে যায় এবং সেইভাবেই তারা অ্যাটাক করবে। এমনকি এর আগে 1948 সালে একসাথে 5টা দেশকে হারিয়েছিল, সেখান থেকে অনেক দেশ জ্ঞান শিক্ষা নিয়ে নিয়েছে, তারা শুধু এখন নির্বাক দর্শকের মতো ভূমিকা পালন করছে। এখন দেখার বিষয়, তোমরা অবশ্যই কমেন্টে জানিও ইরান ইসরায়েল কি ভয়ঙ্কর যুদ্ধ হবে এবং এই যুদ্ধের সাথে আর কোন কোন দেশ জড়িয়ে যেতে পারে এবং ভারতেও তার প্রভাব পড়বে কিনা, তোমাদের উপরে ছেড়ে দিলাম, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। Thank you very much. আসছি পরের ভিডিওতে।